আসসালামু আলাইকুম তোমাদের স্বাগত সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি তোমার ভালো আলোচনা চক্রকর্মিক রাশি নিয়ে মূলত আলোচনা করবো আর তোমরা যদি আমার আগের ভিডিও গুলো দেখতেছ আমি লিঙ্ক দেবো তোমরা থেকে দেখতে পারো আর এই উচ্চতর গণিত ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তো চলো আমরা আমাদের মূল আলোচনার বিষয়ে চলে যাই তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো যে সমমাত্রিক বহুপদী কাকে বলে তাহলে কোন বহুপদীর প্রত্যেক পদের মাত্রা একই হলে একে আমরা কি বলবো সমমাত্রিক বহুপদী তো চলো আমরা বিষয়টা একটু ক্লিয়ার হই দেখো এখানে একটা বহুপদী রাশি দেওয়া আছে যে x স্কয়ার প্লাস টু দেখো এখানে একটা পদ দুইটা পদ তিনটা পদ রয়েছে অর্থাৎ এখানে বলে দিছে যে প্রত্যেক পদের মাত্রা যদি কী হয় একই হয় দেখো এখানে এক্স স্কোয়ারের আবার মাত্রা কত দুই আবার দেখো এখানে এক্সের মাত্রা কোনো কিছু নেই মানে কত ওয়ান কিছু নেই মানে ওয়ান তার মানে এরকম যদি চলকগুলো যদি কী অবস্থা থাকে গুণ অবস্থা থাকে তাহলে তাদের মাত্রাগুলোকে যোগ করতে হয় যেমন এখানে এক যোগ এক তার মানে কি তাহলে এই পদেরও আমরা মাত্রা কত পাইলাম দুই পাইলাম আবার এখানে ওয়াই স্কোয়ার তার মানে এখানেও আমার কত দুই তার মানে কি এখানে এক্স এক্স এর মাত্রাও দুই এখানে এই পদের এক্স ওয়াই মাত্রা যোগ করে আমি দুই পাইলাম এখানে এবার দেখো পরে আরো একটা আমার এক্স ওয়াই চলকের একটা বহুপদী রাশি দেওয়া আছে তাহলে এখানে আমার এ তারপরে হচ্ছে এইচ আর হচ্ছে বি এগুলো কিন্তু হচ্ছে সংখ্যা সংখ্যা বলতে কী বোঝায় যে তোমার যে কোনো একটা মান হইতে পারে যেমন হচ্ছে এক দুই তিন চার পাঁচ এরকম নির্দিষ্ট একটা কী হইতে পারে তোমার মান হইতে পারে তাহলে দেখো এই যে আমার প্রথম পদেরও এক্সের মাত্রা কত দুই আবার এক্স এর তোমার ওয়ান আর ওয়ান যোগ করলে কত দুই পাবে এখানে ওয়াই স্কোয়ার মানে এখানে কত দুই তার মানে কি এই রাশিটা হচ্ছে কি আমার এক্স ওয়াই চলকের একটি দুই মাত্রার একটা সমমাত্রিক রাশি যেখানে কি যে এ বি একটা নির্দিষ্ট হচ্ছে সংখ্যা অর্থাৎ এক্স ওয়াই এইস বি প্রত্যেক চলকে বিবেচনা করা হলে এটি এই চলক সমূহে তিন মাত্রার একটা সমমাত্রিক কি হবে একটা বহুপদী হবে তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো তারপর দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে যে এই যে টু এক্স স্কোয়ার ওয়াই আবার হচ্ছে ওয়াই স্কোয়ার জেড নাইন জেড স্কোয়ার এক্স আবার হচ্ছে মাইনাস ফাইভ এক্স ওয়াই জেড তার মানে এটা কিন্তু একটা হচ্ছে তিন চলকের একটা বহুপদী রাশি অর্থাৎ এখানে এক্স ওয়াই জেড আছে তাহলে দেখো এখানে এক্স এর মাত্রা কত দুই আর এখানে ওয়াই এর কত তিন তার মানে কি যোগ করলে কত দুই তিন হবে তার মানে কি এই পদের কত পাবো তিন এখানে কত দুই আর এক্স এর কত একটার মানে তিন তাহলে এখানেও দেখো এক্স ওয়াই জেড এর এক করে তার মানে কি যোগ করলে কত হবে তিন তার মানে কি দেখো এক্স ওয়াই জেড সবকে তিন মাত্রার একটা সর্বমাত্রিক এখানে প্রত্যেক পদের মাত্রা কত করে তিন করে তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে সমমাত্রিক বহুপদী কাকে বলে অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রা যদি কি আমরা তাকে কি বলবো সমমাত্রিক বহুপদী দেখো দুইটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তাহলে ওই রাশিটি ওই রাশিটিকে ওই চলকের পুঁতি সম রাশি বলা হয় তাহলে এখানে কি বলতেছে মনে করো একাধিক সম্বলিত তোমার একটা বীজগণিতিক রাশি থাকবে এবং যে কোনো দুইটা চলককে তুমি যদি কি করো স্থান বিনিময় করো তাহলে যদি রাশিটার পরিবর্তন না হয় তাহলে তাকেই আমরা কি বলবো প্রতিসম রাশি বলবো তো চলো আমরা একটু অভিশালে একটু ক্লিয়ার হই তাহলে এবার হচ্ছে কি প্রতিসম রাশি পুতি তাহলে কি প্রতিসম রাশি তাহলে আমরা প্রতিসম রাশি বলতো কাকে বলতেছি বলতো যে যে কোনো দুইটা সরব মনে কর তোমার কাছে একটা রাশি দেওয়া আছে যে মনে করো থ্রি এক্স ওয়াই কত হচ্ছে জেড তাহলে যে কোনো দুইটা সরবকে তোমাকে পরিবর্তন করতে হবে মনে করো তুমি এক্স এর পরিবর্তে কত বসাবো ওয়াই বসাবা আর ওয়াই এর পরিবর্তে তোমাকে কি বসাইতে হবে এক্স বসাইতে হবে আচ্ছা তুমি এইখানে বসা তো দেখি কি হয় তাহলে এক্সের পরিবর্তে তুমি কত বসাবো ওয়াই তারপর স্কোয়ার প্লাস ওয়াইয়ের পরিবর্তে আবার কি বসাবো এক্স তার স্কোয়ার জেড এর কোনো পরিবর্তন হবে না কারণ আমাকে যে কোনো দুইটা চলককে কী করতে বলতেছে পরিবর্তন করতে বলতেছে আবার যে মাইনাস থ্রি এখানে এক্সের পরিবর্তে কত বসাবো ওয়াই আবার এর পরিবর্তে কত বসাবো এক্স জেড এর কোনো পরিবর্তন হবে না তার মানে এটাকে তুমি একটু সাজাই লেখো তো তার মানে কি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে কত জেড স্কোয়ার তারা মাইনাস এটাকে সাজাই লিখলে থ্রি এক্স ওয়াই দেখো তো আমরা কি পূর্বের রাশিটাই কি পাইছি অবশ্যই পাইছি তার মানে এটাকে আমরা বলবো হচ্ছে প্রতি সম রাশি দেখো ওটাই বলতেছে যে একাধিক চলক সংবলিত কোন বীজগণিতিক রাশি যে কোনো দুইটা চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তাকে আমরা কি বলবো প্রতি সম রাশি বলবো তাহলে দেখো এখানে এই যে এ প্লাস বি প্লাস সি রাশিটি এ বি সি চলকের প্রতি সম রাশি কেননা তুমি যদি এটাকে কি করো এই যে এ বি সি কে যদি পরিবর্তন করো তার যে কী দেওয়া যে এ প্লাস বি প্লাস সি তাহলে তুমি আবার কি করো যে এর পরিবর্তে তুমি কি বসাবা বি আবার পরিবর্তে তুমি কত বসাবা এ তাহলে তুমি বসাও এখানে এর পরিবর্তে আমরা বি বসাবো প্লাস পরিবর্তে এ প্লাস তো সি থাকবে তার মানে রেখে তুমি সাজাই লিখলে আবার এ প্লাস বি প্লাস সি দেখো তো আমরা পূর্বের রাশিটাই পাচ্ছি না অবশ্যই আমরা পূর্বের রাশিটাই তার মানে কি এটাই হচ্ছে আমার হচ্ছে একটা প্রতি সমসি দেখো আরো একটা দেখি হয় কিনা তাহলে আবার তুমি মনে করো যে এর পরিবর্তে কি বসবা বি আর বীর পরিবর্তে কত বসবা এ বসো এখানে এর পরিবর্তে বসাবো হচ্ছে কত বি এ প্লাস

স্কোয়ার মাইনাস বি স্কোয়ার প্লাস দেওয়া হচ্ছে কি সি স্কোয়ার ঠিক আছে দেখো বি তার উপর এর পরিবর্তে কি বসাবো এ তারপর স্কোয়ার আর তো পরিবর্তন হবে না দেখো তো এই রাশি আর এই রাশি কি কখনো সেম অবশ্যই না সেম না তার মানে এটা কি না এটা হচ্ছে রাশি না তার মানে তার মানে এটা কি কি লিখবো যে প্রতি রাশি নয় তাহলে নয় নয় কিন্তু রাশি তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোনটা প্রতি সময় আর কোনটা প্রতি সম না ঠিক একই ভাবে তোমরা যদি এই যে এটাও যদি কি করো এক্স এর পরিবর্তে ওয়াই বা ওয়াই এর পরিবর্তে এক্স একই থাকবে তার মানে এই রাশিটা হবে কি তিন চলকের একটা প্রতি রাশি তাহলে আশা করি তোমরা এই পুঁজি সমনে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না এবার দেখো চক্রক্রমিক রাশি আমরা কাকে বলি তাহলে তিন চলক সংবলিত কোনো রাশিতে প্রথম চলক দ্বিতীয় চলকে এবং দ্বিতীয় চলক তৃতীয় চলকে এবং তৃতীয় চলক প্রথম চলকের স্থানে বসালে যদি রাশিটির পরিবর্তন না হয় তাহলে ওই রাশিটিকে আমরা কি বলবো চক্রক্রমিক রাশি বা পুঁতি সম রাশি বলা হয় তার মানে কি চলো তাহলে আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নেই যে আসলে চক্রক্রমিক কি তাহলে আমরা এবার আলোচনা মনে করো যে তোমার কাছে একটা কি আছে যে এক্স কি আছে এটা তাহলে হ্যাঁ আবার দিলাম হচ্ছে মাইনাস এক্স এবার কি বলতেছিল যে তুমি এক্স স্থানে বসাবা হচ্ছে তারপরে স্থানে বসাবা তুমি হচ্ছে জেট আর এর স্থানে বসাবা তুমি হচ্ছে তাহলে তুমি বসাও তো দেখি আমাদের পূর্ব রাশি হয় কিনা এক্স এর পরিবর্তে বসাবো ওয়াই তারপর স্কোয়ার প্লাস পরিবর্তে কি বসাবো জেড তার উপর স্কোয়ার প্লাস এর পরিবর্তে কি বসাবো এক্স তারপর স্কোয়ার মাইনাস তার মানে এই যে থ্রি এক্সের পরিবর্তে বসাবো হচ্ছে ওয়াই ওয়াইয়ের পরিবর্তে জেড আর জেড এর পরিবর্তে কি বসাবো এক্স ওকে এবার আমরা এটাকে একটু সাজা লেখবো তাহলে আবার এক্স স্কোয়ারটাকে আগে লিখি প্লাস ওয়াই স্কোয়ার প্লাস জেড স্কোয়ার এটাকে লেখা যায় যে থ্রি এক্স ওয়াই কত জেড তার মানে দেখো এই যে যদি আমরা পূর্বে রাশিটা পাই তাহলে এটাই হবে আমরা হচ্ছে কি একটা চক্রপূর্ণিক রাশি দেখো এই কথাটাই বলছে এখানে যে প্রথম চলক যদি দ্বিতীয় চলকে বসায় এবং দ্বিতীয় চলক যদি তৃতীয় চলকে বসায় তৃতীয় চলক যদি প্রথম চলকে বসালে যদি রাশিটা অপরিবর্তিত থাকে তাকে আমরা বলবো হচ্ছে দেখো এই যে এখানে তারা বলে দিয়েছে যে তুমি প্রথম ডাকে বসা হচ্ছে দ্বিতীয় স্থানে দ্বিতীয়টাকে বসাবা তৃতীয় কাছে তৃতীয়টাকে বসাবো হচ্ছে কার কাছে প্রথমের কাছে যদি রাশিটা অপরিবর্তিত থাকে তাহলে সেটাই হবে আমার হচ্ছে কি রাশি তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো দেখো তোমরা এই যদি এই কাজটাও যদি করো যে এক্স এর পরিবর্তে ওয়াই ওয়াই এর পরিবর্তে জেড জেড এর পরিবর্তে এক্স বসাও দেখো যে একই থাকবে তার এটা হচ্ছে তিন চলক কি চক্রক্রমিক রাশি আশা করি এতটুকু বুঝতে পারছো অর্থাৎ এই যে এখানে বলেই দিয়েছে যে এক্স এর পরিবর্তে তুমি কি বসাবে ওয়াই ওয়াই এর পরিবর্তে কি জেড জেড এর পরিবর্তে এক্স অর্থাৎ আমি যেটা অলরেডি কিন্তু দেখিয়েছি এখানে যে আমরা কি করব যে এক্স এর পরিবর্তে কি বসাবো ওয়াই ওয়াই এর পরিবর্তে জেড আর জেড এর পরিবর্তে কি বসাবো এক্স বসাবো বসিয়ে যদি রাশিটা আমার আগের মতোই পায় বা অপরিবর্তিত থাকে তাহলে সেটা কেবল হচ্ছে চক্রকর্মিক রাশি তাহলে এই যে দেখো এই রাশিটাতেও তুমি এক্স ও চলকের একটা কি হবে চক্রকর্মিক রাশি হবে তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এবার দেখো এই যে এ চক্রকর্মিক রাশি হবে না কেন হবে না চলো তো আমরা একটু দেখিনি জেড এ স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস জেড স্কোয়ার তাহলে এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাস

এখানে সেল হচ্ছে ওয়াই এর সামনে মাইনাস আর এখানে এর সামনে মাইনাস তার মানে কি এই রাশিটা কখনো কি না তোমার এই রাশিটাকে আমরা কি বলবো রাশি নয় চক্র মূলত হচ্ছে নয় তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো যে চক্রকর্মিক কিভাবে আমরা করবো এইবার আমরা যদি নিচের দিকে আসি দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে কাজ কি বলতেছে দেখাও যে এক্স বাই ওয়াই প্লাস ওয়াই বাই চলো আমরা নয় কেন তার মানে কি এক্স বাই কত ওয়াই প্লাস ওয়াই বাই কত জেড প্লাস জেড বাই কত ছিল x ছিল তাই তো এটাই ছিল তাহলে দেখো আমাদের সম হওয়ার সত্ত্বেও কি ছিল যে তুমি যে কোনো দুইটা চলককে পরিবর্তন করবে মনে করো এক্সের পরিবর্তন ওয়াই আর ওয়াইয়ের পরিবর্তন কত বসাইতে হবে জেড বস ওয়াইয়ের পরিবর্তন কত বসাবো এক্স যে কোনো দুইটা চলককে পরিবর্তন করবো শুধুমাত্র এক্স আর ওয়াইকে কী করতেছি পরিবর্তন করতেছি তাহলে তুমি এক্সের পরিবর্তে কেন ওয়াই বসাও ওয়াইয়ের পরিবর্তে তোমাকে কত বসাইতে হবে এক্স প্লাস ওয়াইয়ের পরিবর্তে আমরা কত বসাবো বলো তো নিশ্চয়ই এক্স বসাবো আর এর কোনো পরিবর্তন হবে না প্লাস এখানে জেটের পরিবর্তে কোন কোন কিছু তো বসাতে পারবো না এক্স এর পরিবর্তে কি বসাবো আমরা ওয়াই বসাবো তাহলে দেখো তো আমার এই রাশি আর এই রাশি কি একই না এখানে ওয়াই বাই এক্স আছে আর উপরে কি ছিল এক্স বাই ওয়াই তারপরে এখানে এক্স বাই জেড ছিল এখানে আর এখানে কি ছিল জেড বাই এক্স তার মানে কি এই রাশি আর এই রাশি কখনো কি না সমান না তার মানে এটা কি হবে না প্রতি সম নয় তার মানে প্রতি সম তার মানে হচ্ছে কি সম প্রতি সম নয় কিন্তু দেখো তো এটা আসলে চক্রকর্মিক হয় কি না তাহলে এই যে এক্স বাই ওয়াই প্লাস ওয়াই বাই জেড প্লাস জেড বাই কত এক্স তাহলে আমাদের চক্রকর্মিকের জন্য কী করবা এক্স এর পরিবর্তে ওয়াই ওয়াই এর পরিবর্তে তুমি জেড আবার জেটের পরিবর্তে জেটের পরিবর্তে কী বসাবা এক্স বসাবো তাহলে বসাও এক্সের পরিবর্তে ওয়াই ওয়াই এর পরিবর্তে জেড প্লাস ওয়াই এর পরিবর্তে কী জেড জেটের পরিবর্তে কি এক্স প্লাস জেড এর পরিবর্তে কি বসাবো এক্স এক্স এর পরিবর্তে কত ওয়াই তার মানে তুমি একটু সাজাই লেখো তাহলে এটাকে আগে লিখি তাহলে কত প্লাস তারপরে কত জেড প্লাস এখানে কত তার মানে কি এই যে দেখো আমরা আগেরটা পাইছি তার মানে এটা হচ্ছে কি চক্রমিক রাশি আমাদের কিন্তু ওটাই জানতে চাচ্ছে যে আসলে পুঁতি না কিন্তু চক্রক্রমিক হবে যে চলো আমরা এর উত্তরটা তাহলে তোমরা কিভাবে লিখবা তার মানে দেখো এই যে এক্স বাই ওয়াই প্লাস ওয়াই বাই জেড প্লাস জেড বাই এক্স রাশিটি এক্স ওয়াই জেড চলকের একটি চক্রপ্রভিক রাশি কারণ এতে চক্রাকার অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়াই ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে এক্স বসালে রাশিটি একই থাকে কিন্তু রাশিটি সমান নয় কারণ রাশিটিতে এক্স এবং ওয়াই স্থান বিনিময় করলে রাশিটি পূর্বের অবস্থা পাওয়া যায় না বা পূর্বের অবস্থা থেকে ভিন্ন অলরেডি কিন্তু আমরা দেখছি এই কারণে এই রাশিটা কি হবে না প্রতিসম হবে না তাহলে রাশিটা প্রতিসম নয় কিন্তু রাশিটা কি হবে চক্রকর্মিক হবে আশা করি তোমরা বুঝতে পারছো এইবার আমরা যদি নিচের দিকে আসি দেখো আমাদের কিছু এরকম উদাহরণ দেখবো মূলত এগুলো তোমাকে সূত্র আকারে মুখস্থ রাখতে হবে কারণ এগুলো আমাদের পরবর্তী উৎপাদকে বিশ্লেষণ করার জন্য সূত্র আকারে এগুলো চলে আসবে যেমন আমরা এই যে বি সি মাইনাস বি সি বি মাইনাস সি প্লাস সি এস এ এর পরিবর্তে আমরা একদম এই এইটা মুখস্ত করে ফেলবো যে আমরা এইরকম কোনো কিছু থাকলে আমরা কি লিখতে পারবো বলো যে মাইনাস এ মাইনাস বি মাইনাস সি ইন্টু সি মাইনাস তোমরা একটু চাইলে এখান থেকে এই উৎপাদিত বিশ্লেষণটা একটু দেখে নেবা যে কিভাবে এখানে আসলো অর্থাৎ তোমার মূল কারণ হবে তোমার এই যে এটার পরিবর্তে অর্থাৎ এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো এই যে নিচে যে মুখস্থ করে ফেলবো কারণ এইগুলো আমাদের পরবর্তী ম্যাথ করার সময় কাজে লাগবে ঠিক একইভাবে এই যে এইটা ষোলো উদাহরণটা এই ষোলো উদাহরণে তুমি এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি দেখো এই যে নিচে আছে অর্থাৎ এ কিউব বি মাইনাস সি প্লাস বি কিউব সি মাইনাস যায় যে মাইনাস এ মাইনাস বিস এ ইন্টু এ প্লাস অর্থাৎ এগুলো কিভাবে আসলে আমরা পরবর্তীতে এর বিস্তারিত আলোচনা করব তো এতটুকু শুধু মুখস্থ করে রাখবা সূত্র আকারে যা আসলে এইটা থাকলে অর্থাৎ যদি তোমার এই যে এই অংশটুকু থাকে তার পরিবর্তে আমরা এই অংশটুকু দেখতে পারবো তাহলে আশা করি তুমি এতটুকু বুঝতে পারছো

তাহলে আমি এই উত্তর বিশ্লেষণ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো তাহলে আজকের মতো এই প্রশ্নটাই তোমরা সকলে ভালো থাকবে সুস্থ থাকবে হাফেজ